আসসালামু আলাইকুম। আজকে আমি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একটি শর্ট কোর্সের বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা হাই স্কুলের শিক্ষক হওয়ার জন্য স্বপ্ন দেখছেন বা প্রিপারেশান নিচ্ছেন। আপনারা যারা অনার্স করছেন এবং ডিগ্রি করছেন, পড়ছেন, তারা সবাই কিন্তু মাধ্যমিক স্কুলের শিক্ষক নিবন্ধন পরীক্ষা আপনারা দিতে পারবেন। কিন্তু যারা ডিগ্রি পড়ছেন, ডিগ্রি পাস, যেটা তিন বছর মেয়াদি ডিগ্রি পাস, তারা শুধুমাত্র পড়াশোনার পরে গার্হস্থ্য বিজ্ঞান বা সামাজিক বিজ্ঞান এরকম দু একটা সাবজেক্টে আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। তো কারিগরি শিক্ষা বোর্ড আপনাদের জন্য একটা বড় বড় সুযোগ তৈরি করে দিয়েছে, সেটা হচ্ছে যে আপনারা কিন্তু আইসিটিতে আইসিটিতে কোনোভাবে আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন না। যারা ডিগ্রি পাশ করেছেন এটার জন্য নির্ধারিত আইসিটির ওপরে আপনাকে অনার্স করা লাগবে। কিন্তু সেখানে এপি এমপিও যে নীতিমালা, সেখানে বলা আছে যে ডিগ্রি পাশ করেও আপনি সেখানে আইসিটির শিক্ষক হিসেবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে কিছু কোর্স করা লাগবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে, অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স, যেটা এক বছর মেয়াদি, সেটা যদি আপনি করেন তাহলে আপনি আইসিটি শিক্ষক হিসেবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। তাহলে কি দাঁড়ালো যে আপনি ডিগ্রি পাশ করলেন, তারপরে এক বছর মেয়াদি অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স যেটা সেটা কমপ্লিট করলেন, এটাতে আপনি আপনার আইসিটিতে আইসিটিতে আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। এর আগে এটা যদি আপনি না করতেন, শুধুমাত্র ডিগ্রি পাশ করে কিন্তু আপনি আইসিটিতে শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারতেন না। এছাড়াও রয়েছে ফাইন আর্টস কোর্স এক বছর মেয়াদি, যেটা অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের আন্ডারে। এটা টোটাল কারিকুলাম কোড হচ্ছে আশি, দেখতে পাচ্ছেন আপনারা। আর ফাইন আর্টস কোর্স যারা করবেন এখানে এক বছর মেয়াদি, তারা চারু এবং কারুকলা একটা সাবজেক্ট আছে, সেখানে আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন। শুধুমাত্র ডিগ্রি পাশ করে চারু কারুকলাতে আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিতে পারবেন না। এর জন্য আপনাকে কারিগরি শিক্ষা বোর্ডের এক বছর মেয়াদে ফাইন আর্টস কোর্সটা করা লাগবে। এবং তৃতীয় বিপিএড কোর্স, বিপিএড কোর্স যারা ভাবছেন যে শারীরিক শিক্ষা বিষয়ে যেই সাবজেক্টটা আছে সেটার আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন, কিন্তু শুধুমাত্র ডিগ্রি পাশ করে এটা আপনারা কখনো করতে পারবেন না। এর জন্য বিপিএড কোর্স করা লাগবে। এটা শুধুমাত্র কারিগরি শিক্ষা বোর্ড করাচ্ছে। তো কারিগরি শিক্ষা বোর্ড এখানে মানে দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বরের যে কোর্সটা চলবে তার জন্য নোটিশ কিন্তু প্রকাশ করেছে। এটা অনেক আগের নোটিশ, সাতাশে নভেম্বর দুই হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাক্রম পরিচিতি। এই শিক্ষাক্রমের মেয়াদ হবে এক বছর, জানুয়ারি টু ডিসেম্বর, মানে এক বছর, ছাব্বিশ সালে জানুয়ারি থেকে ডিসেম্বর। এখন আপনারা এটার জন্য ভর্তির যোগ্যতা কি, এখানে আপনারা দুই নম্বর পয়েন্টে দেখতে পাচ্ছেন ভর্তি নিয়মাবলী দুই পয়েন্ট এক, যেখানে লেখা আছে ভর্তির ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হবে স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মানে আপনি যদি ডিগ্রি এবং অনার্স কমপ্লিট করেন সেক্ষেত্রে আপনি এক বছর মেয়াদে এই কোর্সে ভর্তি হতে পারবেন। এতে আপনার বেনিফিট কি হচ্ছে, বেনিফিটটা হচ্ছে যে আপনি ডিগ্রি পাশ করে সরাসরি আপনি ফাইন আর্টস, যেটাতে চাহিদা কম থাকে, শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কিন্তু ফাইন আর্টস, শারীরিক শিক্ষা, তারপরে চারুকারুকলা, এগুলানে কিন্তু মানে চাপ একটু কম থাকে। তাই এই কোর্সগুলা করে কিন্তু আপনি এই জায়গাগুলাতে আপনি পরীক্ষা দিতে পারবেন। তো এখানে বলছে যে আপনাকে অবশ্যই ডিগ্রি পাস হতে হবে বা অনার্স পাস হতে হবে। এটার জন্য যেটা আবেদনের সময়, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন তিন নম্বর পয়েন্টে রেজিস্ট্রেশনের নিয়মাবলী তিন পয়েন্ট একে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে, মানে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে আপনাদের নিকটস্থ কারিগরি শিক্ষা বোর্ডের যে ইনস্টিটিউটগুলো আছে, যদি কোনো ইনস্টিটিউট না থাকে কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে ছোট বড় অনেক প্রতিষ্ঠান আছে যা আমরা জানি না, ঠিক আছে, সেখানে আপনি চাইলে ভর্তি হতে পারবেন। এখন আপনি বলতে পারেন যে আমাদের জেলাতে কোন জায়গায় কারিগরি শিক্ষা বোর্ডের প্রতিষ্ঠান আছে কিভাবে বুঝবো? আপনারা যদি কখনো না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাকে জানিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যারা শিক্ষকতা পেশায় যেতে চাচ্ছেন, সচরাচর বাংলা, গণিত, ইংরেজি, ফিজিক্স, কেমিস্ট্রি বা আর্টসের সাবজেক্টগুলো যেগুলো আছে এগুলো চাপ অনেক বেশি থাকে, কিন্তু এই ফাইন আর্টস কোর্স করা, বিপিএড কোর্স করা লোক খুব কম থাকার কারণে, আর এই সাবজেক্টগুলোতে চারুকারুকলা, তারপরে শারীরিক শিক্ষা, আইসিটি, এগুলাতে আপনি কিন্তু এই এক বছরের কোর্স করেই আপনি এটাতে পরীক্ষা দিতে পারবেন, নিবন্ধন পরীক্ষা। তো এই জন্য কারিগরি শিক্ষা বোর্ড আপনাদেরকে এই সুযোগটা দিচ্ছে। তো সুযোগ হাতছাড়া না করে এই সময়ের মধ্যে আপনাদের নিকটস্থ কারিগরি শিক্ষা বোর্ডের আন্ডারে যে এই প্রতিষ্ঠানগুলো আছে সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রেশন সম্পন্ন করে ফেলুন। আসসালামু আলাইকুম।